স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হইব, কত কিছু হইব, রাগারাগি হইব, হানাহানি হইব, কাটাকাটি হইব, তার জন্য কি তুমি স্বামী ছাইরা দিয়ে একটা পরপুরুষের লগে যাইবা গা? এই তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আরেকজনের স্ত্রী নিয়ে তুই পালাই যেতেছস।
আমার লগে যাইতেছে, আমি কি করবো? যেতেছি। আর আপনার পোলার তো মালটু নাই, আমার আবার মালটু আছে।
মাল তো আর এটা নিজের ঘরে রাখিস, আরেকজনের বউলে টানাটানি করিস না।
আরে যান তো মুরব্বী, যান চাপেন ওদিকে। এ আসো।
জামাই লোকে জোর করলে, জামাই লোকে জোর করলে আরেক বেড়ারে বাসার ভিতরে আইন না, হের পর দিয়ে হ্যারে বিয়ে করবি, হ্যারে লইয়া বাইরে যাবি গা। হ্যাঁ, মজা পাইছস? মজা পাইয়া গেছস?
মজাই পেয়েছি, চলে যাবো। ওই চলো, দাঁড়া আছো তুমি। তোমার একটা দিলে তুমি আরেকটা দিতে পারো না? তোমার লাগে হাত নাই?
খালি ভদ্র করে সন্তান দেখা গায়ে তুলি না, ঠিক।
তুই ভদ্র? এ বেটা তুই ভদ্র?
তুমি মুখে কথা বলতে পারো না, গায়ের দাও কেন?
আরেক বেটার বউ লইয়া যাস বিয়ে করার লাগা, আর তুই নিজের ভদ্র ফুটাস।
ওই চালু করো না, চলো।
শোনো, এক বাদাইমার সাথে বিয়ে হয়ে জীবনটা নষ্ট হয়েছে, তুমি আবার বাদাইমাগিরি করে বাকি জীবনটা নষ্ট করো না।
বুঝছি তো, চলো।
কি হয়েছে বৌমা, কই যাইতেছ? এটা কে?
কই যেতেছি বুঝেন না? আগুনের থেকে বেরোয় শান্তির জায়গায় যেতেছি।
এটা কে?
ওরে আমি বিয়ে করব।
কি
ওরে বিয়ে করব, শুনেন নাই?
এটা একটা কথা বললা তুমি?
হ্যাঁ, এটাই কথা।
শোনো, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হইব, কত কিছু হইব, রাগারাগি হইব, হানাহানি হইব, কাটাকাটি হইব, তার জন্য কি তুমি স্বামী ছাইরা দিয়ে একটা পরপুরুষের লগে যাইবা গা? এই তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আরেকজনের স্ত্রী নিয়ে তুই পালাই যেতেছস।
আমার লগে যাইতেছে, আমি কি করবো? যেতেছি। আর আপনার পোলার তো মালটু নাই, আমার আবার মালটু আছে।
মাল তো আর এটা নিজের ঘরে রাখিস, আরেকজনের বউলে টানাটানি করিস না।
আরে যান তো মুরব্বী, যান চাপেন ওদিকে। এ আসো আসো। বুঝলাম না, একজনের পর একজন আসতেই আছে, কৈফত কি দিতে হইব সবাই রে?
আসলে কি হয়েছে, চলো।
তা বাইরেও না কেন?
সমস্যা কি?
কই যাইতেছেন?
জাহান নামে চৌরাস্তা যাই, ওইটা দেখে তো আপনার লাভ নেই।
কই যাইব আমি বলি,
বসলা কেন?
কি করব, কথা শেষ করো তারপরে বেরোই।
এই ছেলের হাত ধরে চলে যেতেছে, ওর কাছে বিয়ে বসবে। ওরে আমি বলছি, ও বলছে আপনার ছেলের তো মালটু নাই, আমার তো মালটু আছে।
তাতে আপনার সমস্যা কি? আপনার ছেলেই তো কথায় কথায় বলে চলে যাও গা, চলে যাও গা, এখন চলে যেতেছি।
এই মালটুটা কি? মালটু কই থাকে রে? ওর বাপের নাম কি?
কি যে
কি হইছে মানে বুঝো না কি হইছে? ওরে বিয়া করবো, তোমার তো নাই। একটা জিনিস চাইলে দিতে পারো, একটা জিনিস লাগে 10 দিন গিয়া যাইতে হয়। কথায় কথায় ঝগড়া করো, ওই ঝগড়া যেটি আমার আর ভালো লাগে না। তুমি কিছু চলে যেতে চলে যেতেছি। আয় ওঠো,
হয়েছে কথা শেষ, চলো।
হয়েছে।
এই বেটা এমনি তাকাস কে?
বুঝলাম না কিছু।
এ ফকিন্নির পুত,
তুমি গায়ে হাত দিতেছো কেন?
কে ফকিন্নির পুত?
তুই বেটা কথা কস কিল্লিগা?
দেখছো গায়ে হাত দিতেছে তুমি।
এ বেটা আবার কথা কস।
তুমি মুখে কথা বল।
বুঝলাম না কিছু আমি।
জানোস না জামাই আছে?
জানি।
তুই দিয়ে নাইছিস কিল্লিগা?
আমার লগে যাইতে চাইছি, আমি ওরে লয়ে যাইতেছি।
তোরা দিতে লয়ে যাবি?
দিতেই লয়ে যাবো।
খারাপ কথা কস কিল্লিগা? আব্বা সামনে লই যাও, ওরে জায়গার মধ্যে এনে ছাড়াই দি।
কি শুরু করলো? আয় চলো, অতিরিক্ত হয়ে যেতেছে। ভালোই ভালো বলতেছি, রাস্তা ছাড়ো।
জীবনে বহু মেয়ে লোক দেখছি, তোর মতো মেয়ে লোক প্রথম দেখছি।
ভালো হয়েছে, দেখা শেষ হয়েছে,
জামাই লোকে জোর করলে, জামাই লোকে জোর করলে আরেক বেড়ারে বাসার ভিতরে আইন না, হেয়ার পর দিয়ে হ্যারে বিয়ে করবি, হ্যারে লইয়া বাইরে যাবি গা। হ্যাঁ মজা পাইছস? মজা পাইয়া গেছস?
মজাই পেয়েছি, চলে যাবো। ওই চলো, দাঁড়া আছো তুমি। তোমার একটা দিলে তুমি আরেকটা দিতে পারো না? তোমার লাগে হাত নাই?
খালি ভদ্র করে সন্তান দেখা গায়ে হাত তুলি না, ঠিক।
তুই ভদ্র? এ বেটা তুই ভদ্র?
তুমি মুখে কথা বলতে পারো না, গায়ের দাও কেন?
আরেক বেটার বউ লইয়া যাস বিয়ে করার লাগা, আর তুই নিজের ভদ্র ফুটাস। সোজা রুমে যা।
যাবো না, চলো।
এগুলি কি লিয়ে যেতেছো? এগুলি সব আমার ছেলের টাকার, এটার মধ্যে স্বর্ণ গয়না ভরছে আমি দেখছি।
এগুলো আমার, এগুলো আমার সব।
দিয়ে দেবো,
ঠিক আছে
চুল ছাড়তে বলছি,
আব্বা, এটা রশি এনো, পরে এনে বান দি।
অতিরিক্ত হয়ে যেতেছে।
কই যাস তুই?
চলে যেতেছে, চলে যেতে বল না, কথা কথা চলে যাবো। কিছু তো কিছু হইলে তো খালি ঝগড়া করবো।
এই বেটা, এই তোর কত বড় সাহস বেটা, তুই আমার কলিজার চুল ধরে টানতাছিস বেটা।
কি লাগে তোর?
কলিজা কলিজা।
কলিজা কোন জায়গায় যাবে জানোস? রুমে যা, সময় আছে কয়েক দিন।
কি করবা, ডিসিশন তোমার। প্রত্যেক দিন আসতে পারবো না, আজকে আসছি আর আসবো না।
তুই যে নিয়ে এটা তো বুঝতেই আছি, এটার লগে পারস না।
বললাম না, ভদ্র নম্র মার্জিত একটা ছেলে আমি।
ওদিক চাপো, চলো। চুল ছাড়তে বলছি, চুল ছাড়ো।
এখন কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে।
এ নাই, এ নাই, অতিরিক্ত কি হইতেছে? এদিকে আয়। ওরে বিয়ে করবি? ওরে বিয়ে করবি?
হ্যাঁ রে বিয়ে, হ্যাঁ
আব্বা রুটি দাও।
একটা লাগাই নিস।
এক কাম করি, ওর মাথার লগে ওর গাড়ের লগে বাইন্দা দি।
চুল ছাড়ো।
চুল ছাড়া দিমু, চুল ছাড়া দিমু।
হ্যাঁ চুল ছাড়তে বলছি।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা তো বেহায়া কে? ও যাবে না, থাকবে না আপনাদের সাথে, আমার সাথে যাবে, আমি নিয়ে যাবো, শেষ।
দেবে না বে কি আমার পোলায় না তুই? তোর বউকে আমার পোলা আনতে গেছে না, আমার পোলার বউ তুই লয়ে যেতেছস বে কে?
আপনার ছেলের বউ আমাকে পছন্দ করে, ভালোবাসে, আমার সাথে জীবন কাটাইতে চায়, আমাকে ওর জীবন সঙ্গী বানাইতে চায়, বুঝতে পারতেছেন ব্যাপার?
হুম, হেল লেগে বেটা তুই আর একজনের বউ লয়ে যাবি, আরেকজনের বউ লয়ে যাবি।
বউ কি গায়ে লেখা আছে?
গায়ে লেখা নাই জলজন্ত স্বামী দাঁড়ায় রয়েছে।
এটা স্বামী, এটা স্বামী বলে না স্বামী বলে, ও আর কোনো চাহিদা পূরণ করতে পারে না, ওটাকে তার স্বামী বলে, স্বামী বলে না।
তুই কি বাংলা সিনেমার ডাইরেক্টর? স্বামী না আসামি? কিরে তোর বাপ সাপ তো দেখে মনে হয় তুই কবি টবি। হ্যাঁ, কবির দোকান আছে তোর? কবিতার দোকান আছে তাইলে?
ভালোবাসার দোকান আছে, ভালোবাসার।
বাবা রে বাবা, তোর আড়ত কি শ্যামবাজার? কোন জায়গায়? না বাবু বাজার? ওই দিয়ে করে কি রেসলিং খেলতে নিয়ে আগে? আর একটা মার, আর একটা মার, আর একটা মার।
বুঝলাম না এত হাত লড়ে কেন?
এরকম মায়ের কত জায়গায় খাইছস, কতজনের বউ আনছস এরকম? হ্যাঁ,
আমি কারো বউ আনি না, বউরা আমার কাছে আসে।
কি করতেছেন আপনারা দুজন? হ্যাঁ, আমার জানের গায়ে হাত তুলতেছেন, যাবেন।
এটা কি তোমার জান?
আমার জান বলছি, শুনেন না?
তাহলে ওরে মারলি তো তুমি মরবা। মার না সালার পুতের, মারস না কে? মার,
আব্বা অতিরিক্ত হয়ে যেতেছে, যাবেন।
শুধু তোমার জন্য আমি এদের কিছু বলতেছি না, নাইলে এতক্ষণে তুরিদা শেষ করে দিতাম।
চলো চলো,
বুঝলাম না,
তুই ওরে ধরে রাখ বাবা, আমি প্লাসটা লই আহি। আজকা তোর যেটা আছে না চিবি দিয়ে আজকে কেটালাম করা।
আই চলো তো।
তোর জানে রে মুসলমানি করাইছ?
তা তোকে তোমার দিব, চলো বের হও না।
আমি কিন্তু রীতিমতো অপমানিত হইতেছি এখানে।
এ বেটা নসু খাড়া যাইতেছ যা।
যাম।
এই চুনি মুনি এটি খোল।
এটি বিয়ের সময় আমার বাপে দিছে, চলো।
কেডা দিছে?
আমার বাপে দিছে।
তোর বাপে দিছে। কোন দিক দিয়ে দিছিল?
যেদিক দিয়ে দেওয়ার দরকার ওদিক দিয়ে চল না।
এ এটি খোল, এটি খোল।
কি করবো, এগুলো সব আমার।
তোর এই যে শিল্পপতি বর আছে না, কিনে দিব।
দিবই, সময় নিয়ে দিব।
খোল, এটি খোল।
এগুলো আমার জিনিসপত্র, ছাড়তে বলছি।
আচ্ছা কাপড় চোপড় নিস, অসুবিধা নেই। খোল, চুড়ি খোল।
কেন? এগুলো আমার,
কোনটি তোর?
এগুলো আমার, এগুলো আমার, সবই আমার।
কিচ্ছুই তোর না। খোল এটি।
তুই কাপড় চোপড় লয়ে পূজা দে, চলো।
এই যে রাস্তার মধ্যে দিয়ে অপমান করবে।
আরে খুইলা দাও, তোমার এরকম টাকার উপরে আমি ঘুম পাড়ামু, টাকার উপরে শোয়া রাখবো। দাও, ফকিন্নির জিনিস তুমি নিয়ে যেতেছো, দিয়ে দাও।
এগুলো আমার জিনিস, আর হবে কেন?
আরে দিয়ে দাও, ভিক্ষা দিয়ে দাও, সদকা দাও, দাও, দিয়ে দাও। আমার কি কোনো জিনিসের অভাব আছে? দাও।
কিন্নি কোথাকার ছোট লোকের বাচ্চা। ঠিকই তো আছে, এগুলো না রাখলে আবার বিয়া করবো কিভাবে?
এখন বিয়ে করো না ধাঙ্গা।
তুই মুড়ি খাগা তোর, চলো।
চলো।
খাড়ায় এনে। তোর কি আসলে টাকা পয়সা আছে?
আবার নাটক শুরু করছে।
কি মনে হয়?
হ্যাঁ আছে।
কি কয়?
না ফাও খাওয়ানোর লেগে লয়ে যাইতেছিস।
ও জানে, সব খবরাখবর জানে।
আমিও জানি তোর লগে যে আগানে বাগানে হোটেলে মোটেলে বিভিন্ন জায়গায় যাইতো, এটা আমিও জানি। যা যায়া আগর মুসলমানি করাইস,
বেয়াদব কোথাকার, চলো।
মুসলমানি করায় তারপরে বিয়ে করিস।
খুলো তো,
হে আকাড়া
তুমি বেদ্যবের লাগে সংসার করছো কেন?
তুই বালা, আমি বেয়াদব, তুই বালা।
আমার মতো ভদ্র ছেলে
আবার কথা কস।
মুখে কথা বলতে পারো না, কথা বলছি, হ্যাঁ গায়ে হাত দিবে না।
আর একবার আর বল হয়ে যাইতেছ, আবার কস তুই ভদ্র।
অবশ্যই ভদ্র।
যাক আল্লাহ যা করে মঙ্গলে লেগে করে।
হ্যাঁ আল্লাহ যেটা করে ভালো লেগেই করে, আর আগে করা উচিত ছিল
হ্যাঁ এ তোর মতো আগানে বাগানে যেটি দৌড়ায় না, এটি বেশি দিন ভালো থাকতে পারে না। এটি যাইবো, এই যে আজকে ওরা ধরছস, এটা তুই আর একটার কাছে যাবি, এটা তুই আর একটার কাছে যাবি, এভাবে তোর জীবন কাটাইবি।
চলো
যা
লাগেজটা নিয়ে আসো, লাগেজটা নিয়ে আসো, লাগেজ।
যা লাকিস লিয়ে যা, যা।
না। এই কাপড় চোপড় দিয়ে আরেক যে হাঙ্গা করবি না, ওই হাঙ্গেল নিয়ে রাখিস।
তোর নেওয়ার দরকার নেই, যা।
এ শালার ভূতে কই রে? কই কেচি লইছে আমি পকেটে করে গেছে গা।
গেছে গা, গেছে গা।
শালার ভূতের একেবারে সিবিদা ধইরা মাথাটা কেটে দিতাম, কাইটটা নিয়ে ফিরে যেতে দিতাম।
এনে খারাপ লাফায় না,
এদিকার
রেখে দিছি কইলে।
দেখাই যায় কি মন জানি।
তোমার একটা কথা কই আব্বা,
কি
আত্মীয় স্বজন কও আর প্রতিবেশী কও আর দূরের মানুষ কও, দেখে শুনে তারপর দিয়া মেয়ে পছন্দ করবো।
দেখছিলাম তো ভালাই, বাজারে যাওয়ার নয় যে গত সপ্তাহে আম আনছিলাম, বড় বড় কত সুন্দর আম, কি গেরান, একটা আমও খাইতে পারি না, ভিতরে পোকা ভরা, সিল্কার ভিতরে তার ঢুকতে পারি নাই।
হ্যাঁ
এইরকম দেখছিলাম যে মাইয়া ভালো, কত সুন্দর, আর কথা কইছে এত সুন্দর করে, আরে বাবারে বাবা লাজুক লতা, এর ভিতরে যে এত কিছু এটা তার বুঝতে পারি নাই।
তোমার আসলে আব্বা তুমি আদি যুগের হয়ে গেছো কেন?
সহজ সরল দেখে আনছিলাম, এটার ভিতরে যে এরকম গন্ধ কে জানে।
কি কইছ?
সহজ সরল মনে করে আনছিলাম, মনে করছিলাম, ওই যে কইলাম না সুন্দর আম আনছি, খাইতে পারি না, ভিতরে পোকা।
ওরে সহজ সরল কর,
এইরকম মায়া মানুষ তার চিল্লা আনন্দ যায় না, চিল্লা আনন্দ যায়।
যে বেডি অন্য বেটারে ঘরে আই না বাইরে যাইতে পারে, বাইরে যাইতে পারে, আর তুমি সহজ সরল কম।
বাবা তোর কোনো সমস্যা নাই তো? ডাক্তার মাক্তার দেয়?
বাপ না সবসময় এক লাইন বেশি বুঝে।